সত্যি কি জোড়া কলা খেলে যমজ সন্তান হয়? এটা কি সত্যিই নাকি কুসংস্কার? জানেন বিজ্ঞান কি বলছে? জোড়া কলায় কি কোনো এনজাইম বা যৌগ রয়েছে? এই কুসংস্কারের পেছনে কি সত্যিই কোনো বৈজ্ঞানিক সত্যতা রয়েছে? জানুন। এখনো পর্যন্ত অনেক জায়গাতেই জোড়া কলা খাওয়াটা মহিলারা এড়িয়ে চলেন। পরম্পরাগতভাবে বলা হয় জোড়া কলা খেলে যমজ সন্তান হয়। আবার এমন কাহিনীও রয়েছে, কোনো সন্তানহীনা নারীকে কোনো সন্ন্যাসী বা ফকির জোড়া কলা খেতে দিচ্ছেন, সেই ফল খেয়ে তারা গর্ভবতী হচ্ছেন। কিন্তু প্রশ্ন জাগতেই পারে, এই কুসংস্কারের পেছনে কোনো বৈজ্ঞানিক সত্য আদৌ আছে কিনা? আসুন জেনে নেওয়া যাক মহিলার গর্ভে যমজ সন্তান কখন হয়, কেনই বা হয় যমজ সন্তান। যমজ সন্তান জন্মের পেছনে যে বৈজ্ঞানিক সত্য কাজ করছে সেটা হচ্ছে যে নারীর একই ঋতুচক্রে একই সঙ্গে দুটি ডিম্বাণু নির্গত হয়। যদি এই দুটি ডিম্বাণু আলাদা আলাদা দুটি শুক্রাণু দ্বারা নিষিক্ত হয় তাহলে যমজ সন্তানের জন্ম হতে পারে। এই নিষেকের ফলে যে শিশুদের জন্ম হয় তাদের মনোজাইগোটিক টুইন বলা হয়। এদের গায়ের রং, চোখের মনির রং, রক্তের বৈশিষ্ট্য এক হতে পারে, আলাদাও কিন্তু হতে পারে। যুক্তরাষ্ট্রভিত্তিক ওয়েবসাইট হাজিজের একটি প্রতিবেদন অনুযায়ী যমজ শিশু সাধারণ দুই ধরনের পদ্ধতিতে জন্ম নেয়। একটি হচ্ছে আইডেন্টিক্যাল বা মনোজাইগোটিক বা নন ফ্র্যাটার্নাল, অন্যটি হচ্ছে নন আইডেন্টিক্যাল বা ডাইজাইগোটিক বা ফ্র্যাটার্নাল। যখন একটি ডিম্বাণু একটি শুক্রাণু দ্বারা নিষিক্ত হয় এবং জাইগোট দুটি ভাগে বিভক্ত হয় তখনই আইডেন্টিক্যাল টুইন শিশুর জন্ম হয়। এটি বিকাশের একেবারে প্রাথমিক পর্যায়ে ঘটে, যখন জাইগোট কয়েকটি কোষের ক্লাস্টারের বেশি হয় না। একজন মহিলা যখন উর্বরতার সহায়তার মধ্য দিয়ে যায় তখন তার আইডেন্টিক্যাল টুইন শিশুর জন্ম হতে পারে। সে সময় একটি নিষিক্ত ডিম্বাণু তার জরায়ুতে ফিরে আসে। যদি এই ডিম্বাণুটি দুটি ভাগে বিভক্ত হয় তাহলে যমজ শিশু গর্ভে ধারণ করেন তিনি। নন আইডেন্টিক্যাল যমজ শিশুর জন্মের ক্ষেত্রে ডিম্বাশয় থেকে একটি ডিম্বাণু নির্গত হয়, শুক্রাণু দ্বারা নিষিক্ত হয়, কিন্তু পরে কোষ সংখ্যা বৃদ্ধির জটিল ক্রিয়া তার বিভাজন ঘটে এবং যমজ ভ্রূণে পরিণত হয়। এই ধরনের যমজ শিশু জন্ম নেওয়ার ঘটনা সাধারণ বলে উল্লেখ করা হয়েছে যুক্তরাজ্যের ন্যাশনাল হেলথ সার্ভিসের একটি প্রতিবেদনে। যুক্তরাষ্ট্র সরকারের জেনোম বিষয়ক ওয়েবসাইট জেনোম ডট গভর্নমেন্টকে ক্লিনিক্যাল ডিরেক্টর বেঞ্জামিন সালেমন বলছেন, আইডেন্টিক্যাল যমজ শিশু একই জিন ভাগাভাগি করায় এরা একই লিঙ্গের হয়, কিন্তু নন আইডেন্টিক্যাল যমজ শিশু একই লিঙ্গের হতে পারে, আবার বিপরীত লিঙ্গেরও হতে পারে, কারণ তারা অন্য ভাই বোনদের মতো পঞ্চাশ শতাংশ জেনেটিক কোড ভাগাভাগি করে। আরেকটি প্রক্রিয়ায় যমজ সন্তান গর্ভে আসতে পারে, সেগুলি ডিম্বাশয় থেকে একটি মাত্র ডিম্বাণু নির্গত হয়ে শুক্রাণু দ্বারা নিষিক্ত হয়, কিন্তু তার পরের কোষ সংখ্যা বৃদ্ধি জটিল ক্রিয়ায় তার বিভাজন ঘটে এবং যমজ ভ্রূণে পরিণত হয়। এদের ডাইজাইগোটিক টুইন বলা হয়। এদের চেহারা, রক্তের গ্রুপ, এমনকি চরিত্রের বৈশিষ্ট্য হুবহু এক হয়ে থাকে। মূলত কোনো নির্ভরযোগ্য বৈজ্ঞানিক তথ্য ছাড়াই জোড়া কলা খেলেই যমজ শিশু হয় এমন দাবি যুগ যুগ ধরে গ্রাম থেকে শহরে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হয়, কিন্তু এই দাবির পক্ষে বৈজ্ঞানিক কোনো নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায়নি।